আঠারো মোড়া পাহাড়ের নবনির্মিত আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা। সড়কের অধিকাংশ জায়গায় খানাখন্দে বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তেলিয়ামুড়া টু আমবাসা যাবার পথে 8 নম্বর অসম আগরতলা জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য এবং জাতীয় সড়ক রক্ষণাবেক্ষণের জন্য জাতীয় সংস্থা এনএইচডিসিএল এর ওপর দায়িত্বভার ন্যস্ত করা হয়েছিল। দায়িত্ব প্রাপ্তির পর বহিরাজ্যের এই নির্মাণ সংস্থা জাতীয় সড়ক সম্প্রসারণ, মেরামত এবং বিভিন্ন জায়গায় জমি অধিগ্রহণ থেকে শুরু করে যা যা করার তা করে চলেছে। তবে বর্ষার মরশুম শুরু হতে না হতেই এবার দিকে দিকে জাতীয় সড়কের ভগ্নদশা চিত্র বহিরাজ্যের ওই নির্মাণ সংস্থার ভূমিকাকে প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। সবচেয়ে করুণ দশা আঠারোমুড়া পাহাড়ের অন্তর্গত 36 মাইল, 44 মাইল, 39 মাইল এবং 46 মাইল ইত্যাদি এলাকাতে। রাস্তা করার এক বছর অতিক্রম হতে না হতে যেভাবে বিভিন্ন জায়গায় 8 নম্বর অসম আগরতলা জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ সড়কটা খানাখন্দে পরিণত হয়েছে, তার নিরিখে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটে যেতে পারে। গোটা বিষয় নিয়ে বিভিন্ন স্তরের সাধারণ মানুষের সাথে কথা বলা হলে তারা স্পষ্ট বক্তব্য, বর্তমানে এই রাস্তাটা অনেকটা অংশই রীতিমতো মরণ ফাঁদে তৈরি হয়েছে। এক্ষেত্রে নিশ্চিতভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করা আবশ্যক। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই অসম আগরতলা 8 নম্বর জাতীয় সড়ক দিয়ে প্রায় প্রতিনিয়ত বিভিন্ন ভিআইপি থেকে শুরু করে ভিভিআইপিরা যাতায়াত করলেও রাস্তার এই দুর্দশা নিয়ে কেউ কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না কোনো এক অজ্ঞাত কারণে। এদিকে খবর নিয়ে জানা যায়, রীতিমতো 2 নম্বরের জায়গায় 14 নম্বরই কাজ সমাপ্ত করে বড় অঙ্কের বিল প্রাপ্তির পর এনএইচডিসিএল এর দায়িত্বপ্রাপ্ত কর্মীরা এখন আর দেখা দিচ্ছে না। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণ থেকে শুরু করে যান চালকদের। এ বিষয়ে নিয়ে কার্যকরী পদক্ষেপ দ্রুততার সাথে গৃহীত হোক, এমনটাই দাবি পথ চলতি যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় যান চালক এবং আম জনতার।
এই রাস্তাঘাট যদি ঠিক যদি না করলে গাড়ি ঘোড়া পড়লে আর পোলাপানে স্কুলে আনা জানা করন লাগে।
এই রাস্তা দিয়ে স্কুলের স্টুডেন্ট যায় না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো কি হয়েছে, ঘটনা কি হয়েছে?
ঘটনা হয়েছে, কালকা একজন চন্দ্র বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তবু বাইচে গেছে।
মানে এই রাস্তার কারণে?
হয়, এই রাস্তাঘাটের কারণে।
এটা কোন এলাকা?
আঠারোমুড়া 43 মাইল। এই রাস্তাতে ছাত্র ছাত্রীরা আইলে যে কোনো একটা ঘটনা হলে তো বেজাল হইতো না নি। এর লাগি তাড়াতাড়ি রাস্তা ভালো হলে ভালো হয় আর কি।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Longai TV.